উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
<laughs> ভালো আছেন না?
জি আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কেনা কি অবস্থা ভাই বলেন? ভালো।
জি
আচ্ছা, এই যে বাচ্চা ছাগলের যে ব্যবসা করেন আপনি, বাচ্চার সংখ্যা এখন তো মোটামুটি কমে গেছে,
জি জি খুবই কম, মালই নাই ভাই, কালেকশন খুবই কম, কালেকশনই নাই।
ছাগলই নেই। আচ্ছা, মোটামুটি কতদিন লাগতে পারে ভাই তাও আবার?
দেরি হবে মোটামুটি চার থেকে পাঁচ মাস, চার পাঁচ মাস সময় লাগে।
চার পাঁচ মাস, ওই জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি দিয়ে হয়তো দেখা যাচ্ছে আবার অ্যাভেলেবেল বাচ্চা পাবেন।
জি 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 অ্যাভেলেবল পাবেন।
এই যে দেখেন এই বাচ্চাটা এই নাটোরের মানে সেরা বাচ্চা, সেরা বাচ্চা, জি এক সেরা কোয়ালিটি বাচ্চা, পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা।
নাটোর জেলার সেরা বাচ্চা ভাই, জেলার মধ্যে সেরা, আমি চ্যালেঞ্জ করলাম। পাঠা বাচ্চা। জি পাঠা বাচ্চা। জি ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
ভাই আপনার ঠিকানাটা একটু বলেন তো। আচ্ছা, এই বাচ্চাটার বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
বর্তমানে বয়স কত? সাড়ে তিন থেকে চার মাস।
সাড়ে তিন থেকে চার মাস।
জি পাঠা বাচ্চা ভাই।
এই বাচ্চাটা পাঠা বাচ্চা ভাই? পাঠা বাচ্চা। দেখেন গ্রোথ কি, <laughs> অন্যরকম একটা গ্রোথ।
জি বড় ভাই পাঠা বাচ্চা। <laughs> আল্লাহ দিছে ভাই। জি এই যে বুকের সিনাটা দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখেন অবস্থা কি, সেই অবস্থা।
আচ্ছা জি
এই যে গলার ঝুল ধরে রাখা যায় না, মানে খুব কষ্ট লাগে, কষ্ট করে ধরে রাখছি আমি।
জি ধরে রাখা লাগছে একদম।
হ্যাঁ হ্যাঁ
দেখেন টাকা দেখেন ঝোলটা আমার নিচে চলে গেছে, আর কালারটা দেখেন একদম মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালারের বাচ্চা।
জি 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 সেই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখ ব্রিডিং হিসাবে মানে খামারে যদি ব্রিডার হিসাবে নিতে চান আপনাদের জন্য বেটার হবে।
জি
আবার যারা প্রজননের ব্যবসা করবেন হ্যাঁ তারা নিতে পারবেন। হ্যাঁ ভাই এই পাঠা বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
জি জি হ্যাঁ আমি তো বরাবরই ফিক্সড দামে বিক্রি করি, কোনো দরদাম করা যাবে না, একদম পঞ্চান্ন হাজার টাকা আসবে ভাই।
জি পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার টাকা দাম আসবে।
কোনো রকম দরদাম আপনারা করতে পারবেন না।
না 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 দরদাম করা যাবে না, দরদাম করার অপশন থাকলে দাম চাওয়া যাবে পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁচাত্তর দাম চাওয়া যাবে, চায় কি করবো, কারণ আমি তো পাইকারি সেল করি, এর কারণে আমি তো মানে সব ফোন রিসিভ করতে পারি না, যার কারণে আমি দরদাম করে বেশি নে।
জি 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 হুম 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 জি জি পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো, এর মধ্যে আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
এই হচ্ছে অবস্থা ভাই। জি হ্যাঁ ডেলিভারি চার্জটা আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি। আচ্ছা, আরো একটি বাচ্চা
জি বড় ভাই এটা খাসি।
খাসি,
হ্যাঁ খাসির জগতেও চ্যালেঞ্জ করলাম, নাটোর জেলার মধ্যে এক পিসি, ওয়ান পিসি খাসি।
এক পিসি। <laughs> আচ্ছা জি খাসি,
ওইটা পাঁঠা ছিল, এটা কিন্তু খাসি। এই হচ্ছে অবস্থা, আপনারা আবার ভুল ভাবেন না যে সবগুলাতে চ্যালেঞ্জ করছে, এটা হচ্ছে খাসি।
জি মানে বর্তমানে বাচ্চার যে সংকট, হ্যাঁ সে হিসাব করে ভাই বলতেছে, কারণ এরকম বাচ্চা পাওয়া যাচ্ছে না ভাই।
খাসি জি হিসেব জিজ্ঞেস করে আমরা তো ব্যবসা করি ভাই অনেকদিন থেকে, আমরা বুঝি বা জানি যে আসলেই কেউ দেখাতে পারবে না খাসি এরকম বাচ্চা আর দ্বিতীয় পিস দেখাতে পারবে না কেউ।
জি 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 হুম আবার বয়সটা ভালো না ভাই, চার মাস বয়সে একটা বাচ্চা।
বয়সটা ভালো, চার মাস বয়স ভাই। জি চার,
দেখেন এই যে খাসিগুলো দেখেন, গলার ঝুল, বুকের সিনা, আবার হচ্ছে যে হাত পা গুলো লম্বা লম্বা, হ্যাঁ এগুলো দেখে নিলে আপনাদের যথেষ্ট।
একদম পারফেক্ট আছে ভাই।
এগুলো বড় হয় খাসিগুলো।
জি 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 এই খাসিটা আসবে আপনার বত্রিশ হাজার টাকার দাম আসবে ভাই।
কত নেবে ভাই খাসিটা? বত্রিশ হাজার টাকা দাম আসবে।
জি বত্রিশ হাজার টাকার দাম আসবে ফিক্সড প্রাইস ভাই, কিন্তু ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো, কিন্তু প্রাইস একদম।
আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই একদম। এই যে দেখেন আরো একটি সেরা বাচ্চা, দেখেন একটু তাকায় দেখেন তাহলে বুঝতে পারবেন বাচ্চাটা কেমন বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি আরো একটি সেরা বাচ্চা ভাই। হ্যাঁ তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। জি ভাই
দেখেন আমি তো বলছি খাসি হবে ভাই।
না এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটা একটু তাকায় দেখেন তাহলে বুঝতে পারবেন। আগে
এই যে নিচের ওলান আপনি ওখান থেকে দেখতে পাবেন মনে হয়।
এই যে আগে মুখটা দেখাই ভাই, আসো আসো আসো। এই যে মুখটা দেখেন কত সুন্দর পাঞ্চের, আর বিশেষ করে কালারটা একই রকম কালার,
একই কালার, কোনো ডিসকালার নাই, এক কালার গোটাটাই একই রকম।
ডিসকালার নেই। আবার পাটা একটু উঁচা করেন ভাই, বলানটা একটু দেখা দিই।
এ ওলান মনে করেন যে আর এখন তুই ওই জায়গাতে মনে করেন যে এই যে এই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন তলা এখনই নামানো, হ্যাঁ দুধও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ দুধ হবে মানে দেখো আসলে বাচ্চা, আসলে এরকম বাচ্চা মিল করাই মুশকিল ভাই।
জি, মিল করে মুশকিল।
জি
হ্যাঁ, যেরকম যে আপনাদেরকে বলবো এরকম বাচ্চা চার পাঁচটা নেবেন, একটা পাঠা নেবেন, এই যে এরকম বাচ্চা মিলানো কঠিন।
জি।
পাঠাটা যেরকম দেখালাম, হ্যাঁ ভাই এই বাচ্চাটা কেমন?
এই বাচ্চাটা বয়স মোটামুটি বয়সও ভালো, চার মাস বয়স।
জি,
দরদাম করা যাবে না, একদম বাইশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি বড় ভাই।
আচ্ছা, এটা ক্ষেত্রে তো ক্যারিং কস্ট দিয়ে দিবেন,
হ্যাঁ ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন আপনি।
জি হ্যাঁ, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই খাসি বাচ্চা?
জি বড় ভাই, তোতাপুরি খাসির বাচ্চা এই যে।
আচ্ছা, তোতাপুরি খাসি বাচ্চা।
জি,
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স চার মাস।
চার মাস।
জি
মুখে পাঁচ দেখেন, হ্যাঁ এই যথেষ্ট ভাই। হ্যাঁ, তোতাপুরির মধ্যে এই যথেষ্ট।
জি জি।
কত নেবেন ভাই এই বাচ্চাটা?
এ বাচ্চাটা আসে বিশ হাজার পাঁচশো টাকা দাম।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা উজ্জ্বল ভাই, এইটার ক্ষেত্রে কি ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
জি জি, সারা বাংলাদেশ।
এই দেখেন কালার কম্বিনেশন, বডি ফিটনেস, আবার ও পাশে একটু ঘুরান দিক ভাই, একই রকম।
এই দুই পাশে একই রকম ভাই, একই রকম, একই রকম।
আচ্ছা, দুই পাশে একই রকম, কোনো কালার ডিসকালার নাই। হ্যাঁ, এই দুটো কি ভাই
জি জি জি। এ দুটো আপনার একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা ভাই।
একই জোড়া?
হ্যাঁ এক জোড়ারই বাচ্চা দেখেন।
আচ্ছা, অনেকজন চান আপনারা খাসি বাটি মিল করে দেন, হ্যাঁ তো এই যে খাসি বাটি দেখেন,
হ্যাঁ মুখের পাঁচগুলা দেখেন, মেয়ে বাচ্চাটা আরো বেশি আসছে পাঁচ, কালোটাই মেয়ে।
জি এই কালোটা মেয়ে, বাহ, এইটার মধ্যে যখনই আপনার একদম কালারিং পাটা পড়বে বীজ, কেমন বাচ্চা তাহলে বেরোবে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ ভালো বাচ্চা ইনশাল্লাহ হবে।
<laughs> অনেক সুন্দর বাচ্চা বেরোবে।
জি জি।
আর এই যে দেন তোতা কালার যেটা, এটা কিন্তু খাসি।
আর এটা হচ্ছে খাসি, এই যে। জি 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 জি।
হ্যাঁ, বয়স কেমন ধরলেন এগুলো?
বয়স কত? সাড়ে তিন মাস হবে ভাই।
সাড়ে তিন মাসের মতো বয়স, পাঁচ দশ দিন কম বেশি হইতে পারে।
জি সাড়ে তিন।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাগুলো এই আলাদাভাবে কেমন দাম চাচ্ছেন?
জি জি। আলাদাভাবে নিলে আপনার এই মেয়ে বাচ্চাটা আসবে ভাই তেরো হাজার পাঁচশো টাকা, খাসির বাচ্চাটা আসবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
তাই বিশ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা দেখেন এই বাচ্চাটা।
জি জি।
এবার
হ্যাঁ, আর একসঙ্গে নিলে একটু কমায় দেবো আমি।
কমা দিবেন
হ্যাঁ একসঙ্গে নিলে আপনার দাম নেবো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা জোড়া, জোড়া বত্রিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ জোড়া। জি
মোটামুটি এক দেড় হাজার টাকা ছাড় আছে।
জি জি জি। দেড় হাজার টাকা মোটামুটি পনেরোশো টাকা কম হয়।
তবে কালোটা, কালোটা পাঁচ দেখেন খুবই সুন্দর মেয়ে বাচ্চা হিসাবে।
হ্যাঁ বাচ্চা খুব সুন্দর।
তোতাপুরি পাঠা দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
জি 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 জি।
হ্যাঁ, যাক দুইটাই দাম আলাদা আলাদা বললাম, জোড়া বললাম, যে যেটা মন চায় সেটা আপনি নিন।
হ্যাঁ জোড়া বললাম বললাম, যেটা মন চায় সেটা নিতে পারবে।
খাসি না পাটি ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা।
হ্যাঁ বিটল মেয়ে বাচ্চা ভাই, বিটল একদম হাই কোয়ালিটি কিন্তু, একেবারে হাই কোয়ালিটি বাচ্চা।
জি জি, এই দেখ, জি এই যে দেখেন মুখ চোখ ভালো আছে। আবার আপনারা বলতে পারেন যে উজ্জ্বল ভাই মনে হয় নাগরা বানাইছে, নাগরা নাগরা high quality cross breed, cross breed.
হ্যাঁ ক্রস বিট।
হ্যাঁ আচ্ছা, এটা বর্তমান বয়স,
জি জি। এটা বর্তমান বয়স সাড়ে তিন মাস।
খাওয়া দাওয়া তো ঠিক মতো করছে।
হ্যাঁ হ্যাঁ সব পারফেক্ট আছে ভাই।
আচ্ছা, এমনিতে আপনি খড় ভুসি খাই দেন ভাই একসাথে?
হ্যাঁ খ্যার আর ভুসি, কাঁঠাল পাতা, এই আর কি।
আচ্ছা, এগুলোই খায় এগুলো।
জি।
হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, একদম তেরো হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি বড়।
ডেলিভারি চার্জ দিবেন?
হ্যাঁ সারা বাংলাদেশ আমি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, তেরো হাজার পাঁচশো টাকা দাম থাকলো।
জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
এই যে মুখের দিকে দেখেন একদম প্রিন্ট চলে আসছে।
এই যে প্রিন্ট চলে আসছে, হ্যাঁ, সাইওয়াল গরুর মতো কিছুটা কালার এই মুখের দিকে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমান বয়স ভাই?
এটা বর্তমান বয়স সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস এরকম বয়স।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ কত টাকা রাখতে পারবেন ভাই?
একদমে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম এগারো হাজার।
আচ্ছা, এখানে আমাদের নাটোর থেকে কিন্তু এখন ডেলিভারি চার্জ এই যে খরচটা অনেক কিন্তু অনেক টাকা নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
গাড়ি ভাড়াটা কিন্তু অনেক বেশি লাগে। হ্যাঁ, ওনারা দেয় একটা ছাগলে কিন্তু অনেক টাকা পড়ে যায়। যাক, ফিক্সড প্রাইস থাকলো এটা। হ্যাঁ, খাসি না পাটি ভাই?
ফিক্সড প্রাইস ভাই। পাঁটি বাচ্চা ভাই।
পাটি বাচ্চা।
জি বড় ভাই।
আচ্ছা, ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক কালার একটা মেয়ে বাচ্চা।
জি ব্ল্যাক কালার ভাই, ফুল ব্ল্যাক।
দেখেন, এগুলো মোটামুটি আপনাদের সাধ্যের মধ্যে।
জি জি
হ্যাঁ, এগুলো হাই মানে দাম বেশি না কিন্তু, এগুলো কম দামের মধ্যে।
জি জি, সাধ্যের মধ্যে। জি জি,
কত নেবেন ভাই বাচ্চাটা?
এই বাচ্চাটা মাত্র নয় হাজার টাকা দাম আসবে ভাই।
নয় হাজার টাকা।
জি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
জি জি,